শুনুন শুনুন শুনুন, বিশেষ বিশেষ ঘোষণা। আগামীকাল ফুটবল ময়দানে চুলছেড়া ক্লাব ও হেলানো ক্লাবের মধ্যে হতে চলেছে একটা ভোট প্রতিযোগিতা। আপনারা আপনার প্রিয় দলকে ভোট দিয়ে বিজয়ী করে তুলুন। শুনুন শুনুন শুনুন, বিশেষ বিশেষ ঘোষণা। আপনারা ঠিক টাইমে ভোট দিতে পৌঁছে যাবেন।
শোন পাড়া বোকাচোদারা, যে কোনো পরিস্থিতিতে হোক এই গোটা পাড়ার ভোট আমাদেরই চাই। ওই হেলানো ক্লাবে যেন একটা ভোট না যায়, কথাটা মনে থাকবে তো?
ইয়েস বস, কথাটা মনে থাকবে। ঠিক আছে বস, ঠিক আছে।
শোন বাড়ারা, যত পারবি পাড়ার লোককে আংবাং বুঝিয়ে দে, কোনো ব্যাপার নাই। বলবি বাড়া ঘর পাচ্ছ না, ঘর আমরা করে দেবো বাড়া, কিন্তু একটা ভোট যেন এদিক ওদিক না হয়, ঠিক আছে? আর বলবি বাড়া যদি একটা ভোট এদিক ওদিক হয় তাহলে ঘরের ভিতেই ওদিকে গেঁথে দেবো। তারপরে যদি কেউ না শোনে তাহলে তাদের ঘরের ভেতরে বন্দুকটা ঠুকিয়ে দিবি, ঠিক আছে?
Yes boss.
তাহলে কথা সব ক্লিয়ার? কথা যখন সব ক্লিয়ার তাহলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বালছিচ্ছ বোকাচোদারা। আর একটা কথা, সবাইকে বল দিবি সব ভোট যেন এই নারকেল চিহ্নেই পড়ে, একটা ভোটও যেন কলা চিহ্নে না যায়। চলে আয় বাড়া, সবাই চলে আয়।
চলো বস, চলো যেছি। শোন ভাই, একটা কথা কিন্তু সবাই মনে রাখবি, প্রত্যেকটা মানুষ কিন্তু আমাদের ভগবানের সমান। তাই ভাই একটা কথা সবাই কান খুলে শুনে রাখ, ভোট চাইতে গিয়ে কিন্তু কেউ অভদ্র আচরণ করবি না, গাল গালাগালি যেন এক ফোঁটাও করবি না, কথা যেন মনে থাকে। আমরা যাব, কলা চিহ্নে ভোট চাইবো, ভোট চেয়ে চলে আসবো। এবারে আমরা ওইখানে যাবো, কেউ যদি বলে মারা ভোট দেবো না, তাহলে আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বালছি নাকি বোকাচোদা? কে ভোট দেবে কি না দেবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা আমাদের দিক থেকে ঠিক থাকবো। ও জগাদা, ও জগাদা, তাহলে আমি কি করব? তুমি তুমি মারা ওই কলাটা নিয়ে দাঁড়িয়ে থাকবো, আবার কি বাল ছিঁড়বা? মারা যদি কেউ বলে না যে ভোট দেবো না, তাহলে ওখানে গা ফাটিয়ে দেবো কিন্তু বলে দিলাম। তুমি কি মারা ওখানে ফাটাফাটি করতে যাচ্ছ লেওড়া চোদা? বাড়া যদি কেউ ভালো ব্যবহার না করো না, তাহলে আমাদেরকে কেউ একটা ভোট দেবে না, সবাই নারকেল চিনিয়ে ভোট দিয়ে দেবে বলে দিলাম আমি।
ঠিক আছে ঠিক আছে বাড়া, তোকে অত টেনশন করতে হবে না বাড়া, চো।
এ মারা আমার কিন্তু একটা শর্ত আছে মারা, যে বাড়িতে ভোটই থাকবে সে বাড়িতে কিন্তু মারা আমি ভোট চাইবো। খানকি ছেলে, তুমি কি ওখানে বদিবাজি করতে যাচ্ছ? আমরা সবাই মিলে মারা একসাথে ভোট চাইবো। আর বলবো মারা আমাদের কলা চিহ্নে ভোট দিন, ভোট দিন। আরে ভোট দেবেন কোনখানে? কলার ফুটোর মাঝখানে, কলার ফুটোর মাঝখানে। ভোট দিন, ভোট দিন, কলা চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দেবেন কোনখানে? কলা চিহ্নের মাঝখানে।
জিতবো জিতবো, আমরাই জিতবো, আমরাই জিতবো।
চল চল বাড়া, বেলা পাওয়া যাচ্ছে, সন্ধ্যা লাগে তাড়াতাড়ি কাজগুলো সারতে হবে আমাদেরকে।
ওই যে বাড়া সামনে গাছতলাতে মনে হয় একটা বুড়ো লোক বসে আছে, চো চো বাড়া, ওর কাছ থেকে প্রথম ভোটটা চাই।
ঠিক আছে গুরু, তাড়াতাড়ি চলো, দেখি বোকাচোদা লোকটাকে। কে দাদু, সব ভালো তো?
কে রে বোকাচোদারা?
আরে আমরা গো দাদু, আমরা।
আরে আমরা কে রে মারা, আমরা কে?
আরে মারা, এ তো চোখে মাথা খেয়ে বসে আছে রে মারা। আরে গুরু দেখতে পাচ্ছ না, বুড়ো মানুষ হয়তো চোখে দেখতে একটু কম পায়। আরে একটু ভালো করে সব বলো, দেখো বুঝতে পারবে। আরে দাদু ভোটের জন্য এসেছিলাম।
তো তো বাড়া, আমি কি করবো বে বোকাচোদারা?
আরে মারা, এ তো বারে বারে মুখ খারাপ করছে বে। আরে গুরু, আর একটু ভালো করে বলো, দেখো বুঝতে পারবে। আরে মারা, আমি চুলছেড়া ক্লাব থেকে আসছি, কালকে ভোট আছে, যে ভোটটা দিয়ে এসো।
আরে বাড়া, চুলছেড়া ক্লাব আবার কোনটা রে?
আরে বাড়া, পাড়ায় থাকছো আর চুলছেড়া ক্লাব চেও না, গান মারা চলাই বেশি।
আরে বোকা চোদা, তুই আমাকে গান মারাকা বললি? তোর গাঁড় ফাটিয়ে দি দেখ বাঞ্চোত।
আরে বাড়া, ব্যাপারটা একটু কিরকম লাগছে, এখান থেকে পালিয়ে গেলে একটু বেশি ভালো হতো না?
আরে দাঁড়া তো বাড়া, ও বুড়ো আবার কি করবে?
আরে বাড়া, সামনের দিকে তাকিয়ে দেখো, বুড়োটা উঠে পড়েছে।
এ কি, তুমি উঠে পড়লা কেন?
তুই আমাকে খিস্তি মেরেছিস বাঞ্চোত, তোকে ছাড়বো না আমি।
বলছিলাম কি দাদু, তুমি তো আমাকে ভুল বুঝছো, আমি তো ভোট চাইতে এসেছিলাম।
পালাও গুরু পালাও।
তোর গান মারি খানকির ছেলে।
ওরে বাবারে, ছেড়ে দাও গো, ছেড়ে দাও গো, আর কোনদিন ভোট চাইতে আসবো না গো, ছেড়ে দাও গো, ছেড়ে দাও দাদু, ছেড়ে দাও দাদু, ছেড়ে দাও।
আরে মারা, ওদিকে তাকিয়ে দেখ, কালুদা টুম্পা বৌদি আসছে মারা।
আমরা কি কানাচোদা নাকি? আমরা দেখতে পাচ্ছি না?
আরে বোকা চোদা, তোর দেখে আমার দেখে কি এক হলো নাকি? আরে খ্যাপা, তোর কাছে হলো টুম্পা বৌদি আর আমার কাছে হলো টুম্পা ডার্লিং।
এবার দেখ মারা, তোর কপালে চোদন আছে।
আরে বাড়া বোকা চোদা, তোরা চুপ করবি কেন? আমরা ভোট চাইতে না বাল ছিঁড়তে এসেছি। কানের কাছে বাড়া তখন থেকে পক পক করে যাচ্ছিস। আরে ভাই জগা, তুই এত রাগ করিস না বাড়া।
চলো চলো মারা, টুম্পা বৌদির কাছ থেকে ভোট চাই।
হ্যাঁ হ্যাঁ বাড়া, তাই চো, সেটাই ভালো হবে। তোরা সবাই হুলা হুলা কলা চিহ্নে ভোট দিন, ভোট দিন।
কলা চিনে
ভোট দিন, ভোট দিন। কলা চিহ্নে
ভোট দিন, ভোট দিন।
কলা চিহ্নে ভোট দিন, ভোট দিন।
ভোট দিন,
আরে নমস্কার কালুদা।
কি ব্যাপার, ভোট নাকি?
হ্যাঁ গো কালুদা, তুমি তো বুঝতেই পারছো আমাদের প্রত্যেক বছর একটাই দিন।
তাড়াতাড়ি বলে ফেলো কি বলতে চাইছো।
আরে মারা, ও কিছু বলবে না, যা বলে আমিই বলবো। বোকাচোদা, উল্টো পাল্টা কথা বলে তোমার গাড় ভেঙে দেবো। আরে কালুদা, তেমন কিছু নয়, আমাদেরকে কলা চিহ্নে ভোটটা দিয়ে দেবে, ঠিক আছে, এটাই কথা।
ঠিক আছে, চাপ নাই, দিয়ে দেবো।